আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে একটা বেবি স্টাডি টেবিল নিয়ে কথা বলবো। আর এই টেবিলটা এতটা সুন্দর আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে এবং এখানে অনেক ধরনের অ্যালফাবেট আছে, যেমন অ্যারাবিক, তারপরে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, তারপরে হচ্ছে এবিসিডির যে বড় হাতের অক্ষর বলি, এমনকি এক থেকে দশ, ওয়ান থেকে টেন এরকমভাবে দেওয়া আছে, যেগুলো হচ্ছে মূলত দেখলেই আপনার বেবি কিন্তু পড়তে আগ্রহী হবে। এখন এই মাল্টিফাংশন অপশনগুলো আমি একটু বলি, যেমন এখানে বেবি খেতে খেতে একটা মামপট রাখতে পারে ওর খাওয়ার জন্য, এখানে পেন রাখার একটা অপশন আছে, এখানে কাটার বা রাবার রাখতে পারবে। তারপরে বড় বড় যে বুকসগুলো ওর থাকবে বা হচ্ছে গিয়ে খাতাগুলো যদি থাকে সেগুলো এই পাশে রাখতে পারবে। যেমন দেখেন এখানে আমি অনেকগুলো কি পরিমাণ বুকস বা খাতা, এগুলো কিন্তু এই গ্যাপের মধ্যেই হয়ে যাচ্ছে। সো এই সুন্দর স্টাডি টেবিলটার আমাদের কাছে দুটো কালার রয়েছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার অ্যান্ড একটা হচ্ছে রেড কালার। আপনার বেবির পছন্দ এবং রুচি অনুযায়ী আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। চৌষট্টি জেলায় আমরা একেবারেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।